Hello everyone, life journey with সাথীর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আমি সাথী। আজকে আরও একটা লাইফস্টাইল ব্লগ। আগের দিন বলেছিলাম আমাদের একটা gettogether আছে, আর এই যে দেখো এটা আমার ননদ। ওরা থাকে আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো থেকে। দীর্ঘ প্রায় পাঁচ বছর পরে ওরা কলকাতায় ঘুরতে এসেছে। তো ওদের সাথে সবার যাতে দেখা হয় সেই জন্যই এই গেট টুগেদারটা। ফ্যামিলির সকল মেম্বাররা আজকে আসবে, ওদের সঙ্গে দেখা হবে আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, মজা হবে, এইটার উদ্দেশ্যেই আজকে এই gettogether. দেখো এই যে দিদির যে দুটো মেয়ে আমার ননদের, এদের বাড়িতে যখন আমরা সান ফ্রান্সিসকোতে গেছিলাম তখন ওরা কত ছোট ছিল। সেই সময় আমরা আমেরিকাতে থাকতাম, ওদের বাড়িতে সান ফ্রান্সিসকোতে গেছিলাম। তখন দেখো আমার পিছনে হচ্ছে সান ফ্রান্সিসকোর বিখ্যাত গোল্ডেন গেট। ওখানে আমরা দারুণ মজা করেছিলাম। আর তারাই এখন কত বড় হয়ে গেছে, একজন কলেজে পড়ে, একজন জব করছে। আর এই ঘরে দেখো সমস্ত ফ্যামিলির প্রবীণ মেম্বাররা এখানে আড্ডা জমিয়েছে, ফটো তোলা হচ্ছে, সবাই মিলে গল্প করছে, মজা করছে, আড্ডা দিচ্ছে। তো অনেকদিন পরে সবার একসঙ্গে দেখা হলো এইভাবে। আর আমিও একবার এই ঘর একবার ওই ঘর করে করে ঘুরছি, সবার সাথে গল্প করছি। পাশের ঘরে বসেছে নতুন প্রজন্মের আড্ডা, দারুণ জমে উঠেছে, সেখানে সবাই মিলে গল্প করছে। আসলে আমার এই ননদেরা বললাম যেটা প্রায় পাঁচ বছর পরে এসেছে। মাঝখানে ঘটে গেছে অনেক ঘটনা, মাঝখানে বয়ে গেছে করোনা কাল, সাংঘাতিক ছিল সেই সময় আহ সবার জীবন। তো তারপরে এই আবার এত বছর পরে সবার সাথে দেখা, তো সেজন্য সবারই খুব ভালো লাগছে, সবাই একটা দারুণ আনন্দের মুডে আছে, সবাই গল্প গুজবে মেতে উঠেছে। আর আজকে শুধু কিন্তু আড্ডা নয়, আড্ডার সাথে আছে জম্পেশ খাওয়া দাওয়ার ব্যবস্থাও। তো এইখানে নিচে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে, সবাই মোটামুটি বসতে শুরু করে দিয়েছে। আজকে থাকছে আরসালান থেকে biryani আর মিত্র ক্যাফে থেকে ফিশ ফ্রাই, তার সাথে বলরাম মল্লিকের আমের মিষ্টি আম দই।
আরসালানের biryani নিয়ে নতুন করে আর কি বলবো, যথারীতি খুবই ভালো ছিল, আমার ভীষণ ফেভারিট আরসালানের biryani. আর সাথে ছিল এই যে মিত্র ক্যাফের বিখ্যাত ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটাও খুবই ভালো ছিল, ভেতরে মাছের যে পিসটা সেটা খুবই ভালো থাকে মিত্র ক্যাফের এই ফিশ ফ্রাইয়ে। আর শেষ পাতে একটু মিষ্টিমুখ, এইখানের বিখ্যাত একটা মিষ্টির দোকানের সন্দেশ, আর এইটা হচ্ছে বলরাম মল্লিকের বিখ্যাত আম দই। তো খাওয়া দাওয়াটা বেশ সুন্দর হলো, খুবই সুস্বাদু ছিল সবকিছু জিনিসই। সবাই মিলে বেশ সুন্দর একটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা তিনজনে যাচ্ছি আমার হাওড়ার বাড়িতে। বেশ অনেকদিন হয়ে গেল যাওয়া হয়নি, তো আজকে বেশ অনেকদিন পরে আমার বাড়ি যাচ্ছি, তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তো ওখানে গিয়ে কিছুদিন থাকবো। পড়ন্ত বিকেলের এই হালকা মিষ্টি রোদে কি সুন্দর লাগছে আমার শহরটাকে দেখতে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে এই বছর শেষ হয়ে যাবে, শুরু হবে আরও একটা নতুন বছরের নতুন জার্নি, নতুন স্বপ্ন, নতুন জীবন। তার মধ্যে এই যে সূর্যের এক একটা করে সূর্যাস্ত, এক একটা করে দিনের শেষ, অদ্ভুত লাগে কিভাবে যেন একটা বছর শেষ হয়ে যায়, একটা মাস শেষ হয়ে যায়, একটা দিন শেষ হয়ে যায় এভাবেই। আমার হাওড়ার বাড়িতে আসা মানেই সকাল সকাল এক কাপ চা নিয়ে ছাদে চলে আসা, গাছেদের সঙ্গে কিছুটা সময় কাটানো। তোমাদেরও আজকে দেখিয়ে দিই এই ছাদ বাগান আরও একবারের মতো, কিন্তু এইবারে ছাদের গাছের অবস্থা ভালো নয়, যত্নের অভাব সর্বত্র চোখে পড়ছে। আসলে এই গাছ যে যত্ন করে, পরিচর্যা করে আমার ছোট কাকু, সে এখন দিল্লিতে আছে, বেশ অনেক মাস হয়ে গেল।
তো গাছে সেভাবে পরিচর্যা খুব একটা কারোরই করে ওঠা হয় না। তার মধ্যেও দেখো গাছে কি সুন্দর কমলা লেবু ধরেছে। এটা কিন্তু কমলা লেবুর গাছ, এখন এটা এরকম সবুজ আছে, পাকার পরে এটা আস্তে আস্তে সুন্দর কমলা রং ধরে। আর সে বা সেরকম কোনো ফুলের গাছ এই বছর করা হয়নি। হাওড়ায় আসা মানে প্রচুর খাওয়া দাওয়া, আর এই শীতে আসা মানে পিঠে পুলি পায়েসের পুরো একদম বন্যা বয়ে যায়। মা প্রচুর পিঠে করে খাওয়ালো এইবারে। তো একটু একটু দেখিয়ে দিই কি কি পিঠে বানালো। এখন যেমন সেদ্ধ পিঠে করা হচ্ছে, এই সেদ্ধ পিঠের মধ্যে ডাল পিঠে, ডাল ডালের পুর দেওয়া পিঠে আর তরকারি পিঠে সেদিনকে হচ্ছিল। তো এখানে দেখো আমার ছেলেও বসে গেছে পিঠে বানাতে, বেশ সুন্দর কিন্তু পিঠে বানিয়েছে ও। আর এটা বানানো চলছে ভাজা পিঠে। আর এটা হলো আমার সব থেকে ফেভারিট পিঠে পাটিসাপটা। দারুণ লাগে আমার পাটিসাপটা খেতে, তো এটা আমার সব থেকে ফেভারিট। হাওড়ার বাড়িতে কি কি খাওয়া দাওয়া হলো তার একটু একটু ছোট ছোট ঝলক তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। এরপরে আসবো আরো অনেক নতুন নতুন ব্লগ নিয়ে। তো নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন বছরে আরো একটা দারুণ নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye.